Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, নিজের টুকটাক কাজকর্ম যা সব আছে সব সারা টারা হয়ে গেছে, নিজে একটু ফ্রেশ হলাম, হয়ে এবার নিচের দিকে যাব। ওই নিচের দিকে যাওয়া মানেই না টেনশান, এক্ষুনি রান্নাঘরে ঢুকতে হবে জানো। তা কি করবো বলো, এটা তো করতেই হবে। আর এইখানে যে ঝাউ গাছগুলো ছিল, এই যে এইখানে সেই ঝাউ গাছগুলো দাদা বলেছিল বেঁচে যাবে, কিন্তু আমি বলেছিলাম মরে যাবে। ব্যাঙ্গালোর যাওয়ার সময় ঝাউ গাছগুলো তো নামানো হয়নি আর কি, তার দু ঘন্টার মধ্যে গেছি তো, তাড়াহুড়োর মধ্যে নামানো হয়নি।
নামাতে ভুলে গেছি।
তা সত্যি সত্যি সেই ঝাউ গাছ দুটোই দেহ রেখেছেন। তা এখন এইখানে ওই দুটো স্নেক প্লান্ট রেখে দিয়েছি। আর এইগুলো না মানে খুব একটা খাটুনির গাছ নয় জানো তো, যে কোনো প্রকারের স্নেক প্লান্ট খুব একটা খাটুনির গাছ নয়, যার জন্যে কি হয়েছে যে এইগুলো রেখে দিলেও কোনো চাপ নেই। মানে তোমরা যদি পনেরো দিন কুড়ি দিনও জল না দাও তাহলেও এদের কোনো ক্ষতি হবে না। যার জন্য আমার এই স্নেক প্লান্টগুলো করতে ভালো লাগে। বিশেষ করে আমরা যারা বেড়াতে যাই, এখানে ওখানে চলে যাই, তাদের জন্য কিন্তু এইসব প্লান্টগুলোই ভালো। আর যেগুলো রোদে জল দেওয়া, যেগুলো খুব যত্ন করা, সেগুলো করা মানেই কি বলতো, মানে তোমাকে বাড়িতেই থাকতে হবে, না হলে তুমি কিছুই করতে পারবে না। এইখানেও দেখো, এইটা এক ধরনের স্নেক প্লান্ট, হ্যাঁ। আর এইটা তোমরা জলে ব্যাম্বু ট্রি দেখেছো, দেখো এটা কিন্তু আমরা মাটিতে করেছি, এই যে কি সুন্দর হয়েছে মাটিতে। আর এটাও এক ধরনের, এই এইটার এটা একই ধরনের স্নেক প্লান্ট। তা এইগুলোই ভালো, ইনডোর প্লান্ট হিসেবে বেশ ভালো লাগে এইগুলো, মানে একদম লো মেনটেনেন্স গাছ হিসেবে এইটাই মানে দরকার আমাদের জন্য। আর ঠিক আছে, চলো টুকটুক করে যাই। এইবার তো দেখো আবার ঘুরে কেমন ঠান্ডাটা একটু একটু পড়েছে মনে হচ্ছে না, তবু রাত্রিবেলা ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়া যাচ্ছে না, সব দরজা জানলা বন্ধ তো, মানে বেশ কষ্ট হচ্ছে ঘরের মধ্যে, ব্ল্যাঙ্কেট তো গায়ে দেওয়াই যাচ্ছে না, কিন্তু ভোরের দিকে আবার একটু লাগছে। তা আবার একটু হাওয়া ফাওয়া চালিয়ে যেন মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে। ঠিক আছে, জানুয়ারি মাসে ঠান্ডা উধাও হয়ে গেলে হয় বলো, সারা বছর পড়ে আছে, জানুয়ারি মাসটা অন্তত একটু ঠান্ডা থাকা দরকার। আবার তো ফেব্রুয়ারি থেকে আরম্ভ হয়ে গেল উয়া দিন, আর দোল পর্যন্ত ওই একটুখানি ঠান্ডা গরম ঠান্ডা ঠান্ডা বলবো না আর কি, ফাল্গুন মাসের যে ওয়েদারটা সেটা চলবে। তারপরে তো আরম্ভ হলো নাও লাঠি সোটা নিয়ে আমরাও রেডি হয়ে বসে থাকবো, এসি চলবে না, রোজই তোমাদের তখন গল্প বলবো, কারেন্ট নেই, অমুক নেই তমুক নেই, এ তো চলতেই থাকবে আমাদের। চলো, আর দুঃখের কথা সকালবেলা বলে কোনো লাভ নেই, নিচের দিকে গুটি গুটি করে যাই। তবে হ্যাঁ, আজ রান্নার সেই রকম ঝামেলা কিছু নেই, কারণ সেদিন মাটন করেছিলাম, অনেকটা মাটন ফ্রিজে আছে। দাদা বলেছে যে সকালবেলা খেয়ে নেবো, সত্যি বয়স হচ্ছে, রাত্রিবেলা তো খাওয়া উচিত না, ওই আর কি। চলো নিচে যাই, তোর জোর করে নাও। দেখো বন্ধুরা, এই যে এই এত লেবুর খোলা এই রোদে রেখে দিয়েছি জানো, না হলে না একটু ফাঙ্গাস হয়ে যাচ্ছে, যার জন্য একটু রোদের মধ্যে দিয়ে রেখেছি যাতে লেবুর খোলাগুলো একটা কড়কড়ে করে শুকনো হয়। এগুলো মোটামুটি শুকনো হয়ে গেছে, আর একটু শুকনো হতে হবে। এইগুলো যদি তোমরা করে আর ডাস্ট করে রেখে স্নানের সময় ইউজ করো, ভীষণ ভালো কাজে দেয়। এই যে এক কৌটো হয়েছে, হয়ে এতগুলো লেবুর খোলা, সেগুলো শুকিয়ে শুকিয়ে এতটা হয়েছে। আজকে কোনো কাজ হয়নি জানো, এবং রান্নাও আজকে ছিল না, কারণ তোমাদের বলছিলাম পাঁঠার মাংস ফাংসগুলো আছে, আর দাদা রাতে খেতে চাইছে না। একটুখানি শুধু মেথি শাক, আলু আর কড়াইশুঁটি দিয়ে একটুখানি ভেজে রেখে দিয়েছি। আর এই বেগুন, এখন কিন্তু খুব বেগুন খাওয়া হচ্ছে, ভাজা আর কি। তা বেগুন ভাজা হবে। আর কালকে দেখেছো মুগের ডাল সব সবজি দিয়ে করা আছে, সেটাও আছে, মোটামুটি আমাদের হয়ে যাবে। তা আর রান্নার জন্য আজকে সময় দিলাম না। সব থেকে বড় কথা কি জানো তো বন্ধুরা, এই যে এটা কিছুতেই সময় পাচ্ছি না যে এটা একটু গুছিয়ে গাছিয়ে রাখবো, তখন দাদাকেও একটু দরকার, নাহলে এই এত কাঁচের জিনিস এনে টেনে না গোছাতেও আমার সময় লাগবে। আর কালকে মোহনবাগানের খেলা ছিল, ভেবেছিলাম সন্ধেবেলা করবো, এবার দাদাকে তো মোহনবাগানের খেলার দিন পাওয়া খুব দুষ্কর ব্যাপার। তবু আমি পুলি পিঠেটা করেছিলাম, অল্প করেই করেছিলাম দুজনের জন্যে তো, তা বেশ ভালো খেতে হয়েছিল। যাই হোক, এইটা হয়ে গেছে, পিঠে পিঠের পাট এবছরের জন্যে খতম। মা যেটা করতো, আমার ইচ্ছা হয় একটু করে একটু দাদাকে খাওয়াই। আর আজকে এই যে আমাদের ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে, এই যে দেখেছো আমরা যেগুলো খাই, দাদাও আজকে খাবে বলেছে। এই দাদা একটু তাড়াও আছে, আজকে একটু বেরোবে, একটু আর্জেন্ট একটু কাজ আছে ব্যাংকের সব, তা দাদা বেরিয়ে যাবে। অতএব এইগুলো এই ক্যাবিনেটটা আমার আজকেও হলো না। আর সকালবেলা না সময়ও পাই না, হেল্পিং হ্যান্ড আসবে সাড়ে এগারোটায়। হ্যাঁ, কখন কি করবো বলো না, এত বড় বাড়িটাতে খুব অসুবিধে হয়। তা যাই হোক, তবু দাদা থাকলে কি হয় বলো তো, নিচেটা একটু গুছিয়ে নেয়, আমার হয়ে যায়। কিন্তু আমার এই এত বড় ওপর নিচ ওপর নিচ করে খুব চাপ হয়ে যায়। যাই হোক, টুকটুক করে তো আমি ভিডিওগুলো দিচ্ছি তোমাদের, আর যতটা মানে করতে পারবো না রাতের দিকে করবো। চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। ভীষণ ক্লান্ত হয়ে গেছি জানো, এই হেঁটে ফিরলাম। যদিও খুব বেশি যে হাঁটি তা নয়, তবুও পাটার জন্যে তো একটু প্রবলেম হয় হাঁটার। তাও ওই কিছুটা নিজে হাঁটি, কিছুটা দাদাকে ধরি, ধরে একটু মানে হেঁটে হেঁটে এই বাড়িতে এলাম। এসে পুরো টায়ার্ড হয়ে গেছি। ভাবছি যে প্রচুর এখনো কাজ আছে, তা সেইগুলোকে করতে হবে। তা তার আগে সকালবেলা একদম সময় হয় না, যে ক্যাবিনেট যে ক্যাবিনেটটা আমি কিনে এনেছি সেটা যে একটু গোছগাছ করে রাখবো, সেটা সকালবেলা কিছুতেই সময় করে উঠতে পারি না। আর সকালবেলা এক একদিন দাদাও এই ব্যাংকের কাজ এই ওই তাই বেরিয়েও যায়, গেলে কি হয় বলো তো, মানে এই ওপর নিচ সামলাতে সামলাতে আমার আর এক্সট্রা কোনো কাজ করা হয় না। তা আজকে মনে মনে ভাবলাম যে আজকে ক্যাবিনেটটা একটু করে ফেলবো, আজ রান্নারও কোনো চাপ নেই। দাদা বলেছে আমি আজ খই মুরগি খাবো, আর আমি তো খই মুরগি খেতে ভালোই বাসি। আর দাদাকে একটা ডিমের অমলেট করে দিতে হয় বা পোচ যা হোক একটা করে দেবো।
মাংসাশী লোক তো, ডিম ডিম মাংস মাছ কিছু একটা চাই।
তা এই হচ্ছে কথা, যেহেতু আজকে রান্নার কোনো চাপ নেই সেই জন্যে ভাবলাম যে একটু ক্যাবিনেটটা গুছিয়ে ফেলি, একটু বন্ধুদের নিয়েই ক্যাবিনেটটা গোছাই, বন্ধুরাও দেখুক কেমন করে গোছাচ্ছি। আর আমার অনেক বন্ধুর এই ক্যাবিনেটটা ভারী পছন্দ হয়েছে রান্নাঘরে রাখার জন্য। যেমন মহুয়া আজকে জিজ্ঞেস করেছে যে কোন কোম্পানির ক্যাবিনেট, কোথায় কত দাম, হ্যাঁ তার কোন দোকান থেকে কিনেছি সেটা মহুয়াকে দাদাই বোধহয় উত্তরটা দিয়েছে, আমি উত্তরটা দিইনি, তা দাদা লিখে দিয়েছে যে এই এই ব্যাপার আর কি। তা মহুয়া কাজের জন্যে কিন্তু সত্যিই খুব উপযোগী জিনিস জানো তো, রান্নাঘরে বিশেষ করে যাদের রান্নাঘরে একটু জায়গার অভাব, অথচ আমরা খুব সাজিয়ে গুছিয়ে সংসারটা করতে ভালোবাসি, তাদের জন্য কিন্তু এই ক্যাবিনেটগুলো খুব প্রয়োজন। তা তুমি দেখতে পারো, খুব যে হাইফাই দাম তা তো নয়, খুব সাধারণ দামের মধ্যেই জিনিসটা। তা দেখতে পারো, যদি পছন্দ হয় তাহলে এক কিনে বাড়িতে রাখতে পারো। তারপরে হচ্ছে কি বলতো, অনেক সময় দেখবে বিছানার বেডশিট, এই বেড কভার এইগুলো না মানে আলমারিতে ঢুকিয়ে রাখলে কি হয়, একটু গন্ডগোল হয়ে যায়। নিজেদের শাড়ি জামা অমুক তমুকের সঙ্গে তোমরা একটা আলাদা জায়গা করে এই রকম একটা ক্যাবিনেট কিনে ওই বেডশিট ফেডশিটগুলো আলাদাভাবে একটা জোন করে তৈরি করে মানে ওইখানটা রেখে দিতে পারো। এই এইগুলো কিন্তু খুব কাজের জিনিস। তা দেখো যদি ওই দোকানটা যদি তুমি যাও গিয়ে যদি দেখতে পারো।
না, যাওয়াটা নির্ভর করছে যদি মহুয়া ম্যাডাম যদি আমাদের হাওড়ার মানে থাকেন, মানে হাওড়ায় থাকলে উনি চিনতে পারবেন না, আদারওয়াইজ কলকাতা হলে এখানে তো আসা সম্ভব না। তবে লোকাল মেড অ্যালুমিনিয়াম ফ্রেমের ওপরে কাঁচের, এবং কাঁচটা কিন্তু টেম্পার্ড গ্লাসের, দেখতে খুব মনোহরণকারী এবং সুন্দর লাগলো বলে আমরা দুম করে টাকা পয়সা দিয়ে চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
ওরা এক ঘন্টার মধ্যে দিয়ে গেল।
অ্যাকচুয়ালি আমরা কি বলতো, একটু সাজিয়ে গুছিয়ে থাকতে ভালোবাসি তো, যার জন্যে কি হয় যে একটু ইচ্ছে করে এইগুলো। আর জায়গা না থাকলে রাখার বড় ঝামেলা, চতুর্দিকে এটা ওটা সেটা পড়ে থাকবে, খুব চাপ হয়ে যায়। আমরা আমাদের একটু পরিষ্কার পরিষ্কার বাতিকগ্রস্ত লোক তো, মানে ভালো লাগে না চতুর্দিকে এটা ওটা ছড়িয়ে থাকলে। তা চলো তোমাদের নিয়েই একটু স্টার্ট করে একটু রেস্টও নিয়ে নিলাম। চলো এখানে কিছু জিনিস নিয়ে বসে পড়েছি, একটা চেয়ার নিয়ে, যেন হেঁটে এসেছি তো পায়ে প্রচন্ড লাগছে। তোমাদের নিয়েই একটু সাজাবো। আর বলো আমাদের মতো কে কে সংসারে সাজাতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে লিখো তো, যে আমাদের মতো পাগল কজন আছো। সাংঘাতিক ভালো। এই এই কাপ বলো, গ্লাস বলো, এগুলো মনে আছে কিনে এনেছিলাম, এই যে ছখানা সেট। তা এইগুলো এখন এখানে রাখছি। কি বলতো, লোকজন এলে না সেই ওপরে যাও, ওপরে শোকেস থেকে বার করো, তারপরে মানুষজনকে খেতে দাও, খুব অসুবিধে হয়ে যায়। যার জন্য হাতের কাছে থাকলে কি হয়, নিজেরাও ইউজ করতে পারি, মানুষজন এলেও চট করে বার করে ইউজ করতে পারি। তা এই জন্যে এইখানটা রেখে দিলাম এইগুলো। আর আমার ভারী পছন্দ জানো এই এই যে গ্লাস কাম কাপ, এটা গ্লাসই অ্যাকচুয়ালি,
মানে cold drinks cum beer mug,
না বিয়ার মাগ না, এগুলো হচ্ছে কোল্ড ড্রিঙ্কস আর কোনো জুস টুস যদি দিতে হয় তাহলে। হ্যাঁ ভারী সুন্দর দেখতে কিন্তু বলো বন্ধুরা। এইগুলো না সব আমার কালেকশান, আমার যে কত এইরকম সব আছে তার ঠিক নেই, যার জন্যই এটা কিনলাম অ্যাকচুয়ালি। অনেকেই তো মানে আমাকে বলে যে এই দিন রাত এই সব করো, তোমার আর কিছু নেই, দিন রাত বাড়িতে কাজ করছো, বাড়ি সাজাচ্ছ, বাড়ি গোছাচ্ছ। অ্যাকচুয়ালি না আমি এটাই ভালোবাসি, এইসব নিয়ে থাকতে বড্ড ভালোবাসি। দাদা তাই বলছে, সেদিন গেছি কিনতে, দাদা বলছে কি হবে আর এইসব কিনে, আমি কি হবে জানি না, এইগুলো তো উত্তর আমি দিতে পারবো না কি হবে, কিন্তু আমার ভালো লাগে এই সব জিনিসগুলো। এই যে এইগুলো সব কিনে এনেছিলাম, মনে আছে তো আইকিয়ার জিনিস, তাই এইগুলো রেখে দিই।
IKEA
ধরো লোকজন এলো, এই এই সেটটা বার করলেই দেখাচ্ছি দাদা, এই এই সেটটা বার করলেই আমার মোটামুটি ছটা করে সব আছে। এই যে এই সেটটা বার করলেই আমার ছজনের পুরো হয়ে যাবে।
প্লেট, বাটি, গ্লাস, চামচ, কাঁটা চামচ, কাঁটা চামচ।
আর দেখো একই রকম দেখতে, কি কিউট রঙগুলোও না ভারী হ্যান্ডি কিন্তু এগুলো। এইগুলো রেখে দিয়েছি, নিজেরা ইউজ করিনি। তা ওই আর কি ভালোবাসার, এগুলো মন চোখে দেখলেও না মনটা ভালো হয়ে যায় অ্যাকচুয়ালি।
লোকের বেড়াতে যেতে ভালো লাগে, তারপরে শাড়ি জামা কাপড় এইসব কিনতে ভালো লাগে, আমার এইসব ভালো লাগে না। হ্যাঁ, দাদা যা জোর করে করে ওই ড্রেস ফ্রেস বা শাড়ি টাড়িগুলো কিনে দেয়, কিন্তু সত্যি তুমি যদি আমাকে বলো না, আমি বলবো আমার এগুলোর দরকার নেই। আমাকে বাড়ির মানে ঘর সাজাবার জিনিস, আমি ঠিকঠাকভাবে যাতে সংসারটা করতে পারি সেই সব যদি জিনিস কিনে দাও, আমি সব থেকে বেশি খুশি হই। এই দেখো, এইটা একটা চিনার পাতা, কি বিউটিফুল দেখো ট্রে। এই ছোট মানুষজন এলো, ছোট ট্রেতে কিছু দেওয়ার থাকলো, ড্রাই ফ্রুটস বলো বা ইভেন একটুখানি মশলাপাতিও যদি কিছু দাও, তাহলে এইগুলো কাজে লাগবে। আর এই এইটাও দেখো তোমাদের দেখাই, এই যে এই ট্রেটাও কত সুন্দর না কাঁচের, এইগুলো সব।
এই চিনার পাতার থেকে এই লম্বা ট্রেটা কিন্তু অনেক মোটা, ভারী।
না না, চিনার পাতাটাও ভারী, খুব সুন্দর,
দেখতে দুটোই ডিসেন্ট, কিন্তু কিন্তু ওটা অনেক ভারী এবং মজবুত।
দারুণ। আমার এই এইগুলো যে কত আছে, মানে এটা তো ছোট হয়ে গেল, জাস্ট এইগুলো এনে রেখেছি যাতে মানুষজন এলে পটপট করে হাতের কাছেই সব জিনিসটা পাই, আর মানে আমার ওপর নিচটা কম করতে হয় আর কি, এই জন্যই এইখানটা এনে এই ক্যাবিনেট ক্যাবিনেটটা রাখা। আর তোমরা বলো যে কেমন আমি সাজালাম, আমি একটু আরেকটু গুছিয়ে নিই, তারপরে তোমাদের পুরো দেখা দাও। আচ্ছা, তোমাদের এইটা আবার একবার দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে বন্ধুরা, এই কারিপটটা চিনতে পারছো নিশ্চয়ই। হ্যাঁ, এবার থেকে রান্না বান্না করেও এখানে রাখার চেষ্টা করব, সব ইউজ করে ফেলি, এখন আর কিছু তুলে তালে রাখার কোনো চেষ্টাও করি না। তা দেখো কেমন লাগলো, আমি একটুখানি চট করে গুছিয়ে নিয়ে নিয়ে তোমাদের দেখিয়ে দেবো ভালো করে। বন্ধুরা দেখো এই কাপগুলো কি কিউট দেখতে, না ভীষণ কিউট দেখতে। আমার মানে ইউজ করি না করি, মানে এইগুলো থাকলেই মনটা ভালো হয়ে যায়। তা তোমাদের একদিন ওপরের আমার যে ক্যাবিনেটটা আছে সেটা তোমাদের একদিন শেয়ার করবো। কি ভালো ভালো আমার সব জিনিসপত্র কাঁচের আছে জানো, ইউজও করা হয় না কিছু না, কিন্তু ওই আর কি আমার আছে, আর চোখে দেখলেই বেশ মজা হয় আর আনন্দ লাগে, সেই জন্যেই আমি কিনে আনলাম, কিনে আনি আর কি, দাদার সঙ্গে গিয়ে এখান ওখান সেখান কিনে আনি, ভীষণ সুন্দর লাগে।
বাঁটটা ওদিকে ঘোরাও।
তোমাদের, তোমরা কিন্তু আমাকে জানিও হ্যাঁ, যে তোমাদের কেমন লাগলো আমার এই ক্যাবিনেট সাজানোটা। মানে এইগুলো কেন এইখানে রাখলাম বলো তো, সবসময় চট জলদি হাতের কাছে পাওয়ার জন্য। কারণ আমার সব ম্যাক্সিমাম জিনিসই আমার ওপরে শোকেসে থাকে। এবার কি বলতো, সেটাই ওপর নিচ করে আনতে যাওয়া খুব অসুবিধা। আর এইগুলো তো তোমরা সবাই জানো, আমার কাঁচের সমস্ত বক্স যেগুলো আমি ফ্রিজে স্টোর করে রাখি জিনিসপত্র। এখন ফ্রিজ বললেই মনটা খারাপ হয়ে যাচ্ছে জানো, যে হ্যাঁ এগুলো তো বন্ধুরা জানে, মাইক্রোওভেন প্রুফ সবই যা কিনি আমি মাইক্রোওভেন প্রুফই কিনি।
মাইক্রোওভেন প্রুফ।
আর এই বোলটা দারুণ না, কভার দেয়া, তা সুন্দর লাগছে দেখো কেমন করে সাজিয়েছি, পুরো তোমাদের আমি মিউজিক দিয়ে তোমাদের দেখিয়ে দেবো ভালো করে। আজকে সকালবেলা আমাকে একটুখানি ব্যাংকে যেতে হয়েছিল, যার জন্যে আমি ভিডিও একদমই সকালবেলা করিনি। আবার কালকেও আমাকে ব্যাংকে যেতে হবে, একটু দরকার আছে আর কি। তা কি কি বলতো, ব্যাংকে যাওয়া মানে তো বুঝতে পারছো, পুরো দৌড়া বসিয়ে বসিয়ে রাখি কতক্ষণ ধরে, তারপরে ছাড়লো। তার বাড়িতে এসে আর কিছু হলো না, কাজেরও তাড়া থাকে, সে এইসব করে আজকে সকালবেলা কোনো ভিডিও করতে পারিনি। তা যাই হোক, দেখো আমার যেটা আমি পছন্দ করে কিনে এনেছিলাম সেইটা এইভাবে সাজালাম। আরও প্রচুর জিনিস আছে, যেমন এইখানটা আমার অনেকটা জায়গা থাকলো, তা এইখানটা ইচ্ছা আছে আমার যে ভালো ভালো কাপগুলো আছে ওই কাপগুলোকে এনে এইখানটা রেখে দেবো। দেখো এটাকে এইখানে রাখি। দেখো বন্ধুরা, এইভাবে একদম হাতের কাছে জিনিসগুলো রেখে দিলাম, যেগুলো আমার চটজলদি মানুষজন এলেও আমার লাগবে বা নিজের সংসারের কাজ করতে করতেও লাগবে। এইভাবে আমি সাজিয়ে নিলাম। এইবার তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর আমার এই সাজানো ডেকোরেশন কেমন কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আজকে আবার রিং লাইটটা জ্বেলে নিয়েছি, যেহেতু এর মধ্যেটা একটু অন্ধকার অন্ধকার, তোমরা ভালো করে দেখতে পাবে বলে রিং লাইট জ্বালিয়ে তারপরে আমি এটা তোমাদের সঙ্গে শ্যুট করছি। তা দেখো, যারা আমার মতো সাজাতে গোছাতে ভালোবাসো তারা একটা মানে আমার থেকে একটা চিন্তা ভাবনা পেলে যে এইভাবে সাজালে জিনিসগুলো নিজেদের দেখতেও সুন্দর লাগবে আর হাতের কাছে সমস্ত জিনিস পাবে, মানে রান্নাঘরের মধ্যে। দেখো তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই subscribe করতে ভুলো না, প্লিজ প্লিজ সঙ্গে থেকো। কমেন্ট অবশ্যই চাই, আমার এই সাজানোর জন্য অবশ্যই কমেন্ট চাই। আর শেয়ার যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও, দাদা বৌদির পাশে থেকো। যাই হোক, আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো আর আনন্দ থেকো। হ্যাঁ, টাটা।